সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতির বিভিন্ন কৌণিক মান নির্ণয়ের একটা শর্টকাট ট্রিক্স দেখব। শুধুমাত্র হাতের আঙুল ব্যবহার করে আমরা বিভিন্ন অনুপাতের মান নির্ণয় করতে পারি। তো শুরু করা যাক। এটা করতে গেলে সবার আগে আমাদের কিছু জিনিসের সাথে পরিচিত হতে হবে। তো এগুলো নিয়ে প্রাথমিকভাবে আলোচনা করা যাক। প্রথমত, জিরোর রুট করলে আমরা জানি যে এটার মান জিরো হয়। ওয়ানের যদি রুট করি তো এটার পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 1, চারের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 2, দুইয়ের পূর্ণবর্গ সংখ্যা নেই, যেই কারণে √2 অব্যাহত থাকবে। থ্রি এর কোনো পূর্ণবর্গ মান নেই, যেই কারণে থ্রি এর যদি আমরা রুট করি তাহলে √3 পুনর্বহাল থাকবে। তাহলে এই জিনিসটা আমাদের প্রথমত মনে রাখতে হবে যে জিরোকে রুট ওভার করলে জিরো হয়, এককে রুট ওভার করলে এক হয়, চারকে রুট ওভার করলে দুই হয়। দুইয়ের কোনো রুট ওভারের মান হয় না, যে কারণে √2 লিখে দিলাম। থ্রিকে যদি আমরা রুট করি তাহলে কোনো পূর্ণবর্গ মান পাওয়া যায় না, যে কারণে আমরা এখানে √3 রাখলাম। এই কনসেপ্টটা আমাদের ভালোভাবে মনে রাখতে হবে। আচ্ছা, তারপরে আমরা পাঁচটা কৌণিক মান লিখলাম। পাঁচটা কৌণিক মান সিরিয়ালি মনে রাখতে হবে। 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. ঠিক এভাবেই সিরিয়ালে মনে রাখতে হবে। 0 degree, 30 degree, 45 degree, 60 degree এবং 90 ডিগ্রি। তো এগুলোকে এখন আমি আমার ডান হাতের, আমি আবারও বলছি, ডান হাতের আঙ্গুলের মধ্যে এগুলোকে আমি সেট করব। তো আমি আমার হাতটা ওপেন করলাম, আমার তালুকে সামনের দিকে রাখলাম ডান হাতে। তো এখন আমি কোণগুলো একটু অ্যানালাইসিস করি। এটা 0 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, এটা 60 ডিগ্রি এবং এটা 90 ডিগ্রি। এই পাঁচটা কোণকে আমি পাঁচটা আঙুলের মধ্যে সেট করে নিলাম। এটা মনে রাখতে হবে। আবার আমি বলছি, এটা 0 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, এটা 60 ডিগ্রি এবং এটা 90 ডিগ্রি। এগুলো আমরা একটু নিজেরা প্র্যাকটিস করার চেষ্টা করি। যদি বলা হয় যে 45 ডিগ্রি, এটা 60 degree, 90 degree, 30 degree, 0 degree, তো এভাবে আমাদের ব্রেনের সাথে আঙ্গুলগুলোকে সম্পূর্ণভাবে অ্যাটাচ করে নিতে হবে, যেন কোণের মান বলার সাথে সাথে আমার আঙ্গুলটা আমি চিহ্নিত করতে পারি। যেমন 60 ডিগ্রি আমার এই আঙ্গুল, 90 ডিগ্রি এই আঙ্গুল, 30 ডিগ্রি এই আঙ্গুল, 45 ডিগ্রি এই আঙ্গুল। তো এটা হচ্ছে প্রাথমিক বিষয়, এই জিনিসটা আমার মনে রাখতে হবে। তো এখানে যে কৌণিক মানগুলো আছে, এই কৌণিক মানগুলোকে আমি 5টা আঙ্গুলের মধ্যে সেট করলাম। এখন মান বার করার জন্য কিছু সূত্র আছে, আমরা সূত্রগুলো দেখার চেষ্টা করি। প্রথমত সাইনের ক্ষেত্রে রুট শুরুর দিকের আঙ্গুলের সংখ্যা ভাগ 4, কজের ক্ষেত্রে রুট শেষের দিকের আঙ্গুলের সংখ্যা বাই 4, টেনের ক্ষেত্রে রুট শুরুর দিকের আঙ্গুলের সংখ্যা বাই শেষের দিকের আঙ্গুলের সংখ্যা। তো এগুলো হচ্ছে সাইন, কজ এবং টেনের কোণের নির্ণয়ের জন্য সূত্র। আমি আবারও বলছি, সাইনের ক্ষেত্রে এই সূত্র, কজের ক্ষেত্রে এই সূত্র, টেনের ক্ষেত্রে এই সূত্র। আচ্ছা, এখন আমাকে যদি প্রশ্ন করা হয় যে সাইন 30 ডিগ্রির মান কত, সাইন 30 ডিগ্রির মান বাইর করতে গেলে আমি আবার আমার আঙ্গুলটা রাখছি। সাইন 30 ডিগ্রি বাইর করতে গেলে 30 ডিগ্রির জন্য কোন আঙ্গুলকে আমরা ইন্ডিকেট করেছিলাম? এই আঙ্গুলকে। তো এই আঙ্গুলে আমি একটা ভাঁজ দিলাম। যে আঙ্গুলে কোণ নির্দেশিত হবে ওই আঙ্গুলটা এভাবে ভাঁজ দিতে হবে। যদি 60 ডিগ্রি বলা হতো তাহলে আমি 60 ডিগ্রি এই আঙ্গুলটাকে ভাঁজ দিতাম। আচ্ছা, তো আমি আবার বলছি, তো সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির জন্য এই আঙ্গুল আমি ভাঁজ দিলাম। এখন আমরা একটু সূত্রর দিকে তাকাই। সাইনের ক্ষেত্রে শুরুর দিকের আঙ্গুলের সংখ্যা একটু আমরা হিসাব করি, এখানে ক্লিয়ার করে নেই যে এইগুলা হচ্ছে শুরুর দিকের আঙ্গুল, এইখান থেকে যেগুলা যাবে এগুলো শুরুর দিকের আঙ্গুল, এবং এইখান থেকে যেগুলো আসবে এগুলো হচ্ছে শেষের দিকের আঙ্গুল, কারণ আমরা এখান থেকে কিন্তু শুরু করেছি 0 ডিগ্রি এখানে ধরেছি। তো এগুলো হচ্ছে শুরুর দিকের আঙ্গুল, আর এইখান থেকে যেগুলো আসবে এগুলো শেষের দিকের আঙ্গুল। আচ্ছা, তো আমরা সূত্র কীভাবে নির্ণয়, সূত্রের মাধ্যমে কীভাবে নির্ণয় করবো এই জিনিসগুলো একটু দেখি। প্রথমত আমি বলেছিলাম সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির জন্য এই আঙ্গুল, এই আঙ্গুল আমি ভাঁজ দেওয়ার পরে সূত্র অনুসারে শুরুর দিকের আঙ্গুলের সংখ্যা আমার গুণে বের করতে হবে। তো সাইনের ক্ষেত্রে শুরুর দিকের আঙ্গুলের সংখ্যা এখানে একটা, এইগুলা ধরলে কিন্তু হবে না, শুরুর দিকের আঙ্গুলের সংখ্যাই বিবেচনা করতে হবে। তো শুরুর দিকের আঙ্গুলের সংখ্যা আমরা পেলাম 1।
এখন উপরের দিকে লিখতে হবে শুরুর দিকের যে আঙ্গুলের সংখ্যা আছে ওইটা আমি লিখছি। শুরুর দিকের আঙ্গুলের সংখ্যা হচ্ছে 1। তারপরে নিচে আছে 4, আমি নিচে দিলাম 4। তারপরে আমার করতে হবে রুট, এই আমি করলাম রুট। রুট করার পরে এখন এই যে শুরুর দিকে কিছু জিনিস আমি দিয়েছিলাম, এই জিনিসগুলাতে যাই। এখানে দেখিয়েছিলাম যে 0 রুট 0, 1-এর রুট 1, 4-এর রুট 2, 2-এর রুট হয় না, 3-এর রুট হয় না। তো আমরা এখন এইগুলা থেকে এইগুলা রুট করার চেষ্টা করি। প্রথমত 1, 1-এর রুট কত? 1-এর রুট 1, আর নিচে ছিল 4, 4-এর রুট হচ্ছে 2। তো আমরা রুট করে সরাসরি লিখতে পারি 1/2। এটাই কিন্তু সাইন 30 ডিগ্রির মান। এবার যাই আমরা অন্য একটা মানে। তো আমরা এখন মনে করো সাইন 60 ডিগ্রির মান নির্ণয় করব। সাইন 60 ডিগ্রি। আচ্ছা, তো আমি আবার 60 ডিগ্রির জন্য আমার হাতটাকে সামনে রাখলাম। এবার 60 ডিগ্রির জন্য আমরা আঙ্গুলকে সিলেক্ট করি। 60 ডিগ্রির জন্য এই আঙ্গুল। আচ্ছা, তো আমি এই আঙ্গুলে যখন ভাঁজ দিলাম, ভাঁজ দেওয়ার পরে আমার শুরুর দিকের আঙ্গুল কয়টা আছে? 3টা। তো আমি সূত্র অনুসারে এইভাবে লিখব, শুরুর দিকের আঙ্গুলের সংখ্যা ভাগ 4। আচ্ছা, তো 60 ডিগ্রির জন্য শুরুর দিকের আঙ্গুলের সংখ্যা হচ্ছে 3, ভাগ করব 4 দ্বারা এবং রুট করতে হবে। এখন এগুলা রুটের সংখ্যাগুলা লিখব। 3-এর রুট আমি লিখেছিলাম √3 এবং 4-এর রুট লিখেছিলাম 2। এই হয়ে গেল আমার মান। এভাবে কিন্তু আমরা খুব সহজেই সাইনের মান বের করতে পারি। শুধু সাইন না, কস, ট্যান এগুলার মানও খুব সহজে আমরা বের করতে পারি। তো আমরা কজের দিকে একটু নজর দিই। তো কজের ক্ষেত্রে ধরো বলা হলো যে কস 60 ডিগ্রি, তো কস 60 ডিগ্রির জন্য আমার এই আঙ্গুলকে ভাঁজ দিতে হবে। তো এখানে এখন কিন্তু আমি শেষের দিক থেকে আসব, কারণ কজের ক্ষেত্রে আমি লিখে দিয়েছি যে শেষের দিকের আঙ্গুলের সংখ্যা। এখন আমি যদি শেষের দিকের আঙ্গুলের সংখ্যা বিবেচনা করি তাহলে একটা আঙ্গুল পাওয়া যায়। তাহলে সূত্র অনুসারে আমি লিখি cos 60 degree, আঙ্গুল পেয়েছি একটা, নিচে দিতে হবে 4 এবং এটাকে রুট করতে হবে। একের রুট আমরা জানি 1, চারের রুট 2, তাহলে cos 60 ডিগ্রির মান বার হচ্ছে 1/2। এখন আমরা দেখব টেনের মান। টেনের মান একবারে সহজে নির্ণয় করা যায়। টেনের দিকের ক্ষেত্রে সহজ হিসাব যে উপরে থাকবে শুরুর দিকের আঙুলের সংখ্যা, নিচে থাকবে শেষের দিকের আঙুলের সংখ্যা। যেমন আমাকে যদি বলা হয় যে টেন 30 ডিগ্রির মান কত, এই আঙ্গুলকে ভাঁজ দিলাম, ভাঁজ দিলে উপরে থাকবে শুরুর দিকের আঙুলের সংখ্যা অর্থাৎ 1, নিচে থাকবে শেষের দিকের আঙুলের সংখ্যা অর্থাৎ 3। তাহলে 1/3, এটাকে যদি রুট করি তাহলে হয় 1/√3। আচ্ছা, তো আমরা এরকমভাবে কিছু প্র্যাকটিস করি। আমি বের করব টেন 45 ডিগ্রির মান। টেন 45 ডিগ্রির ক্ষেত্রে 45 ডিগ্রির জন্য আঙ্গুল এইটা। তো টেনের ক্ষেত্রে সূত্র ছিল শুরুর দিকের আঙ্গুল ভাগ শেষের দিকের আঙ্গুল। তো শুরুর দিকের আঙ্গুল হচ্ছে 2টা, শেষের দিকের আঙ্গুল হচ্ছে 2টা, পরে করতে হবে রুট। আমরা জানি 2 আর 2 ভাগ করলে এটার মান হয় 1 এবং 1-এর রুট হচ্ছে 1, তাহলে টেন 45 ডিগ্রির মান হচ্ছে 1। আমরা এরকমভাবে সাইন 45 ডিগ্রির মান দেখি। সাইন 45 ডিগ্রির ক্ষেত্রে আমি আবার আঙুলের হিসাবে যাই 45 ডিগ্রি। তো সাইনের ক্ষেত্রে সূত্র হচ্ছে উপরে দিতে হবে শুরুর দিকের আঙুলের সংখ্যা এবং নিচে দিতে হবে 4। তো আমি শুরুর দিকের আঙুলের সংখ্যা 45 ডিগ্রির জন্য পেয়েছি 2 এবং এটাকে ভাগ করতে হবে সাইনের ক্ষেত্রে 4 দ্বারা এবং এটা রুট করতে হবে। আমরা 2 এবং 4কে ভাগ করতে পারি। যদি আমরা অনুপাত নির্ণয় করি তাহলে 2 দিয়ে 4-এর মধ্যে দুইবার ভাগ করা যায় এবং এখানে একবার, তাহলে হচ্ছে 1/2, রুট কিন্তু থেকে যাচ্ছে। এখন আমরা রুটের কাজ করব। তো রুটের কাজ করলে একের রুট হচ্ছে 1, দুইয়ের কোনো রুট হয় না। এখন যদি বলা হয় যে সাইন 60 ডিগ্রির মান কত, তাহলে আমি নর্মালি এই আঙ্গুল ভাঁজ দিব, তাহলে উপরে থাকছে 3, নিচে থাকছে 4। 3-এর রুট হচ্ছে √3 এবং 4-এর রুট হচ্ছে 2। যদি আমাকে বলা হয় যে cos 45 ডিগ্রির মান, তাহলে 45 এখানে কজের ক্ষেত্রে শেষের দিকের আঙুল বিবেচনা করতে হবে এবং নিচে 4। তো শেষের দিকের আঙুল হচ্ছে 2টা, তো আমি উপরে দিব 2 এবং নিচে থাকবে কজের ক্ষেত্রে 4। তো আমি 2কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 1/2, 1/2 এর রুট করলে হয় 1/√2। তো এগুলা যত বেশি প্র্যাকটিস করা যাবে তত বেশি খুব সহজে এগুলা বোঝা যাবে। আর এগুলো নিয়ে কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে জানাবা। আর এখানে যদি আরও কোনো প্রশ্ন থাকে আমি আরও বিশ্লেষিতভাবে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাই।